ভজন কোন জিনিসের প্রয়োজন? বলেছি না, সতী না হলে পতি ভজা যাবে না। আজকে আমারে সতী বানায়া দেবে। আমি আমার গুরুকে পতি হিসেবে ভজন করব বাবা। আমারে একদম পরিষ্কার করে সতী বানায়া দিবেন, কোনো খামতি রাখা যাবে না। কিসে হবে গুরু ভজন, কোন জিনিসের প্রয়োজন? তা কি আছে আমার মাঝে, আজকে দিতে মনে আকিঞ্চন আমার দয়াল রে। তা কি আছে এই দেহ ভাণ্ডে, দিতে মনের আকিঞ্চন। কিসে হবে গুরু ভজন, কোন জিনিসের প্রয়োজন? কিসে হবে গুরু ভজন, কোন জিনিসের প্রয়োজন? তা কি আছে আমার মাঝে, দিতে মনের আকিঞ্চন। তা কি আছে দেহের মাঝে, দিতে মনের আকিঞ্চন। আরে কিসে হবে গুরু ভজন, কিসে হয় মানুষের করণ? জানি না তার মূল বিবরণ, জনম গেল অকারণ। আরে কিসে হয় মানুষের, আরে কিসে হবে গুরু ভজন, কিসে হয় মানুষের করণ? জানি না তার মূল বিবরণ, জনম গেল অকারণ। আরে গুরু রূপ সে কেমনে ধরে? কোন জিনিসটা দেহ ঘরে আমার? আরে, কোন জিনিসটা দেহ ঘরে না জানিলে এ সংসারে আমার আসা যাওয়া হই বারণ। আরে না জানিলে এ সংসারে আসা যাওয়া হই বারণ। তা কি আছে, তা কি আছে, তা কি আছে দেহের মাঝে, দিতে মনের আকিঞ্চন। তা কি আছে দেহের মাঝে, দিতে মনের আকিঞ্চন।
আরে কিসে হয় বিশুদ্ধ রতি, কোন সাধনে জন্মে মতি, কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিলন। আরে কিসে হবে বিশুদ্ধ রতি, কোন সাধনে জন্মে মতি, কোন সময় গুরু হয় পতি, স্বামী স্ত্রী হয় মিলন। আরে কোন রসে বশ হবে গুরু, হবে ভক্ত বাঞ্ছা কল্পরে তরু, কোন রসে বশ, কেমনে সেই পথ করব শুরু, নিত্য ধামে হই গমন। আমার কেমনে সেই পথ হবে শুরু, নিত্য ধামে হই গমন। মহাজন বললেন, কিসে হবে গুরু ভজন, কোন জিনিসের প্রয়োজন, জানি না তার দয়াল রে মূল বিবরণ। আর এই মূল বিবরণ না জেনে আমার এই মানব জন্মটাই কারণ বাবা, আর জন্ম পাবো কিনা আপনার দেব দেবতা গুণে ফেরেশতা গুণে কিন্তু বাবা বাসনা করে যদি মানব কুলে একবার জন্ম পেতাম, করে না বাবা, যে মানব কুলে জন্ম পাবার আসে তারা আরাধনা করেই যাচ্ছে। আর আমরা এই মানব জন্ম পেয়ে, এই মানব জন্ম পেয়ে কিন্তু আমরা হারাতে চাই না। তাই মহাজন বললেন, গুরুর রং সে কেমনে ধরে? কুরআনের মধ্যে বলছে, তাকাল্লুকুল্লাবি আখলাকিল্লা, আমার রঙে রঙ্গিত হয়ে যাও। কোরআনে বলেছে না? তাহলে এই যে আমি গুরুর রঙে কিভাবে রঙ্গিত হব, আর গুরুর রংটা কি বাবা? লাল, কালো, সবুজ, হলুদ, কোন কালার? এটা একটু বলবেন, যে এই কালারের সাথে আমি কালার মিশিয়ে আপনার রঙে রঙ্গিত হয়ে আপনার দেশের দেশে হইতে পারি। আরে আরে আরো একটি কথা বলেছে, এই জায়গায় কথা যে সবুরের দেশে বসতে বলেছে না বাবা, শুনেছেন না যে দুম কষে বসতে বলেছে না? তো আমি একটি কথা বলবো, ছোট্ট একটা গল্প বলবো, ছোট্ট একটা গল্প। রাজি আছেন তো? বলা যাবে তো? মনে করেন আমার এই মনে করেন ইয়াং জেনারেশন একটা ভাই বিয়ে করেছে, একদম ছোট। তো বিয়ে করে তার চেহারা স্বাস্থ্য খুব ভালো, মেয়ের বাবা মা দেখছে যে ছেলেটা দেখতে খুব ভালো, তার সুঠাম দেহ পছন্দ হয়েছে, তারা বিয়ে দিয়েছে। তো বিয়ে দেওয়ার পরে 7 দিন না যাইতে যাইতে দেখে কিরে, আমার ছেলের ওজন ছিল 50 কেজি, বর্তমান আমার ছেলের ওজন দেখতেছি 20 কেজি হয়ে গেছে, 20 কেজি হয়ে গেছে। এখন ভাবছে যে ছেলের এই অবস্থা কেন, আমার কত সুন্দর ছেলে, বিয়ে করব বিয়ে করব, বিয়ে দিলাম, বউ আসলে মন আনন্দ থাকবে, আমার ছেলে তো আরো সুন্দর হওয়ার কথা, কিন্তু আমার ছেলের এই অবস্থা কেন? ভাবছে তাহলে ডাক্তার দেখাতে হবে। তো ডাক্তারের কাছে যখন নিয়ে গেল, তো ডাক্তার বলছে যে বাবা, আপনার ছেলের এ রোগ ভালো হইতে পারে, আপনার বৌমার একটা ঘরে আর আপনার এই ছেলের আর একটা ঘরে রাখতে হবে, মাসখানেক রাখলেই রোগটা ভালো হয়ে যাবে, এটা আর কোনো মেডিসিনের দরকার নেই, কোনো ওষুধ লাগবে না, আপনার টাকা খরচের দরকার নেই। ভালো কথা, মা আসলো, ছেলেকে নিয়ে এসে আলাদা ঘরে রেখেছে বাবা। কিন্তু এখনকার যুগের বাবা যে ঘরগুলো, এই ঘরের জানালা আর ওই ঘরের জানালা পাশাপাশি থাকে না বাবা, এরকম মাঝখান দিয়ে একটা গলি আছে বারান্দা, তো ওই ঘরের মধ্যে রেখেছে বৌমারে আর এই ঘরের মধ্যে রেখেছে ওই ছেলেরে। তো রাখার পরে তো বাবা জানলা দিয়ে নতুন বউ হইলে যা হয়, ঘরে যাইতে পারে না, কিন্তু জানালাতে গল্পটা হয়, জানালা দিয়ে গল্প হয়। এই গল্প করতে করতে 15 দিন এরকম আটকে রাখার পরে মা গিয়ে দেখে ছেলে ছিল 30 কেজি, এবার ছেলে হয়ে গেছে 20 কেজি। মার খুব টেনশন ধরে গেছে, আয় হাই, ছেলের ওজন শুধু কমেই যাচ্ছে, আর এই যে দুই চোখের মধ্যে না হলে এক মন করে ধান ধরবে, দুই চোখ। তখন আবার ডাক্তারের যে ডাক্তার সাহেব, এই যে আমার ছেলেরে আপনি বললেন এরকম ভিন্ন করে রাখলে আমার ছেলের রোগ সেরে যাবে, কিন্তু আমার ছেলের তো রোগ দেখছি সারছে না, বুঝতে পারছি না। বলছে শোনেন, এই যে দেখা দেখি যেটা হইতেছে এইটা বন্ধ করে দিতে হবে, জানালা বন্ধ করে এবার দিতে হবে। ভালো কথা, জানালাটা বন্ধ করে দিয়েছে, আর দেখা দেখি হয় না। তো এক সপ্তাহ পরে মা ঘরে গিয়ে দেখে ছেলে আর উঠতেই পারছে না, একদম বিছানাগত হয়ে গিয়েছে।
তো দয়াল, এই যে আমি সব বন্ধ করে দিলাম, তারপরে যে আমি বিছানাগত হইলাম, আমার যে ক্ষয়ক্ষতি হইল, আমি কিন্তু ওই দেশে যাই নাই, তারপর আমার ক্ষয়ক্ষতি হয়েছে না বাবা? গুরু হইল ভক্তের জন্য কান্ডারি, গুরু হইল ভক্তের বাঞ্ছা কল্পতরু। বাবা, আমি কিন্তু সব বন্ধ করে দিয়েছি। আমার যাওয়া আসার রাস্তা তো বন্ধ আগেই করেছি, তারপরে আমার যে দেখা দেখির রাস্তা এইটাও বন্ধ করেছি, তারপরে এই যে আমার শরীরের ওজন কমতেছে, কায়দা কানুন কৌশল হ্যাঁ। আরেকটি কথা হইল কি, আমার এই যে ইয়াং জেনারেশন বাবা, সাধু দরবারে যারা আসে, যারা সাধু দরবারে আসে বাবা, প্রত্যেকের কিন্তু সাধুর চরণ ধুলি পাইলে লোহা কিন্তু বাবা সোনা হয়ে যায় না? তাহলে আমার ইয়াং জেনারেশন যে ভাইগুলো এসেছে তাদের কিন্তু একটা ব্যবস্থা করা দরকার আছে না? এবার যা বললাম তারা তো রেজিস্ট্রেশন করা বাবা, আর যারা রেজিস্ট্রেশন করে নাই, যা বলেছি প্র্যাকটিক্যালের গল্প, মানে দেখা দেখি হয়েছে, যাওয়া আসা হয়েছে, তারপরে ক্ষয়ক্ষতি হয়েছে, রাস্তা বন্ধ, এটা কিন্তু প্র্যাকটিক্যালের কথা। আর যেটা এবার থিওরিক্যালের গল্প হবে, যেটা আমার ইয়াং জেনারেশন ভাইরা আছে, ওনারা কিন্তু বাবা ওই দেশে যাওয়া তো দূরের কথা, নাম শুনেছে শুধু এইটুকুই। তারপরে যে আমার ইয়াং জেনারেশন যে ভাইয়েরা আছে তাদের যে ক্ষয়ক্ষতিটা হইতেছে স্বপ্ন যুগের মাধ্যমে হইতেছে না বাবা, এই ক্ষয়ক্ষতি থেকে তারা কেমনে মুক্তি পাবে এইটা একটু বলে দিবেন। আহা, রে আমার যে ঘরণী আছে কিবা পাবে তাহার কাছে, সেও তো তোমারই ভক্ত, কেমন করে হই মিল। আমার যে ঘরণী আছে কিবা পাবে তাহার কাছে, সেও তো তোমারই ভক্ত, কেমন করে হই মিলন, সেও তো তোমারই ভক্ত, কেমন করে হই মিলন। আরে তিনজনায় কেমনে করি, আরে আরে তিনজনায় কেমনে করি, বলো দয়া দয়াল করি তিন জনায়ে। আবার বলবেন দয়াল তাড়াতাড়ি, আবুল সরকার ফরিদপুরি আন্দাজে করে সাধন। আবুল সরকার ফরিদপুরি, আবুল সরকার, আবুল সরকার ফরিদপুরি আন্দাজি করে সাধন। তাকিয়ে আছে আমার মাঝে, জানতে মনে রাখেন। আমার কথা শেষ, এই পর্যন্ত হয়েছে না বাবা? বুঝতে পেরেছেন কি দরকার আপনাদের? আমার কিন্তু না, আমার পরে আমার গুরু গোসাই আছে, বাড়ি গিয়ে জেনে নেব। আগামীকাল গুরুর কাছে যাব, গিয়ে জেনে নেব, সমস্যা নেই। আপনাদের দরকার আছে। আর একটা বিষয় আছে বাবা, আমার এবার কিন্তু একটা বয়স সীমার মধ্যে নিয়েছি না বাবা, 18, 20, 25-এর মধ্যে যখন কেবল বিয়ে করবে বা বিয়ে করে নাই এদের গল্প, তাই না? কিন্তু এদিকে একটু তাকায় দেখেন, আমার কিছু বাবা জানেরা আছে, তাদের চাওয়াল মারি বসে গিয়েছে, তাদের চোখেও কিন্তু বাবা এরকম 2, 4, 5 মণ ধান রাখা যাবে। তো দয়াল আপনি, আপনি যেহেতু দয়াল, সর্বপ্রকার ভক্তের কিন্তু বাঞ্ছা করা দরকার আছে, তাই না? আমার যেই বাবারা ওই দরিয়ার মাঝখানে গিয়ে অনেক কিছু হারিয়েছে, হারানোর পরে এই হারানো জিনিসটা আবার ফিরে পাওয়ার কি কোনো উপায় আছে? যদি থেকে থাকে, এই উপায়টা কেমনে হবে, কোন কায়দায় আমরা ফিরে পাবো, এইটা।